জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষ অর্থাৎ দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার্থী যারা, তাদের অলরেডি ফর্ম ফিল আপের নোটিশ দিয়েছে। তোমরা আসলে কি করবে, এটা হচ্ছে মেইন কথা যে তোমাদের ফর্ম ফিল আপে যারা, বিশেষ করে যারা ইমপ্রুভমেন্টের পরীক্ষার্থী, যারা ইমপ্রুভমেন্টের পরীক্ষার্থী যাদের এক বিষয় বা দুই বিষয় ফেল আছে, তাদের আসলে কত টাকা লাগবে এই বিষয় তোমরা আজকে জানতে পারবে। অলরেডি হচ্ছে অনেকগুলো প্রশ্নই আসছে এই বিষয়ে যে কত টাকা লাগবে পরীক্ষার হচ্ছে ফর্ম ফিল আপ। যারা হচ্ছে বিএসসিতে পড়ে তাদের বেশিরভাগই হচ্ছে নন মেজর রসায়ন ফেল আসে, তো সেক্ষেত্রে রসায়ন এবং হচ্ছে বোটানি, তারপর আরও অনেকগুলো সাবজেক্টই যেগুলো কঠিন কঠিন সাবজেক্ট, ইভেন দেখা যাচ্ছে যে অনেক সহজ সাবজেক্টে পরীক্ষা দেওয়ার পরেও, ভালো পরীক্ষা দেওয়ার পরেও ফেল আসছে। তো কি করার, আসলে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপের কত টাকা লাগবে সেটা এখন আসি যে ফর্ম ফিল আপের কত টাকা লাগবে। তো তার আগে বলি, যারা অনার্সে বিএসসিতে পড়ো তাদের হচ্ছে যে একটা অনলাইনে কোর্স অনুষ্ঠিত হবে, এই হচ্ছে যে এই মাসে শুরু হবে। অনার্স নন মেজর যাদের বিএসসিতে নন মেজর আছে কেমিস্ট্রি ওয়ান, তো কেমিস্ট্রি ওয়ানের কোর্স শুরু হবে। তোমরা হচ্ছে কোর্সে অ্যাড হতে অবশ্যই হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করে রাখবে এবং হচ্ছে আমার ফেসবুকে যোগাযোগ করবে অথবা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার সেটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা যোগাযোগ করতে পারবে। তো আসলে অনার্স প্রথম বর্ষের যে ফর্ম ফিল আপের নোটিশে এক বিষয়ে ফেল করলে কত টাকা লাগবে এবং দুই বিষয়ে ফুল ফেল করলে কত টাকা লাগবে সেই বিষয়টা তোমাদের হচ্ছে আজকে জানাবো। এখানে দেখো যে অনার্সের আসলে নোটিশটাতে কি বলছে। অনার্সের নোটিশটাতে যেটা বলছে যে হচ্ছে যারা যারা সি যাদের পাস আছে এবং উন্নয়ন করতে চাচ্ছ তাদের হচ্ছে এক্সট্রা এক হাজার টাকা দিতে হবে, এবং যাদের হচ্ছে ফেল আসছে একদম এফ আসছে তাদের হচ্ছে কত টাকা দেওয়া লাগবে। সর্বসাকুল্যে হচ্ছে যদি তুমি সরকারি সাবজেক্ট মানে সরকারি কলেজে পড়ো সেক্ষেত্রে এক সাবজেক্ট যদি তোমার ফেল থাকে, এক সাবজেক্ট যদি ফেল থাকে তাহলে আমি আমি মনে করি যে কলেজের ডিপার্টমেন্টের টাকা এবং কলেজের টাকা সব মিলিয়ে হচ্ছে আসলে সতেরোশো টাকার মতো পড়বে। সেটা কম বেশি হতে পারে, কলেজে ওয়ারি আসলে সেটা কম বেশি হতে পারে, যেমন বেসরকারি কলেজে বেশি হবে বা কম হতে পারে, আবার হচ্ছে সরকারি কলেজে সতেরোশো টাকার বেশিও হতে পারে, কমও হতে পারে। এবং কথা হচ্ছে দুই সাবজেক্ট আসলে কত টাকা হবে। এখন দুই সাবজেক্ট তোমার হচ্ছে ইমপ্রুভ আছে, সেক্ষেত্রে তোমার কত হবে। সেক্ষেত্রে বলি যদি তুমি আর্টস অথবা সায়েন্সের হও, যদি সায়েন্সের হও সেই বিষয়ে যদি আবার ব্যবহারিক থাকে তাহলে কিন্তু টাকা একটু বেশি লাগবে, এবং আর্টস যদি হও তাহলে সেক্ষেত্রে টাকা কম লাগবে। সেক্ষেত্রে বলি আর্টসের হচ্ছে কত টাকা লাগবে। আর্টসের আসলে চোদ্দো পনেরোশো টাকা লাগবে, কারণ সে তাদের আসলে বেশি আসলে নাই। তারপরে আমার একটা ধারণা যেহেতু হচ্ছে আর্টস বিষয়ে আসলে আমি এখনও ভালো জানি না, কারণ আমি সায়েন্সে পড়ি। হ্যাঁ, সেক্ষেত্রে তোমাদের হচ্ছে বলি যে দেখো তোমাদের হচ্ছে দুই বিষয় যাদের ফেল আসছে তাদের এগারো হচ্ছে আঠারোশো টাকা বা উনিশশো টাকা এরকম হতে পারে। ইভেন বিশ হাজার বি সরি ইভেন হচ্ছে বিশ এবং দুই হাজার টাকাও হতে পারে। তো দুই হাজার টাকা যদি হয় সেক্ষেত্রে বলি যে দুই হাজার টাকার আসলে যদি দুইটা সাবজেক্টে দুই হাজার টাকা প্রয়োজন হয় অথবা তিনটা সাবজেক্ট যদি থাকে সেক্ষেত্রে দুই হাজার টাকার মধ্যে হয়ে যাবে। তারপরেও তোমাদের একটা কথা বলি নেই, যেটা না বললে নয়, তোমরা একটা কনফার্ম নোটিশ পাবে কলেজ থেকে যে তোমাদের হচ্ছে এই নোটিশ এত তারিখের মধ্যে দেওয়া, তোমার হচ্ছে সায়েন্সের এই বিষয়গুলা, যেমন হচ্ছে জুওলজি, বোটানি, তারপর হচ্ছে ফিজিক্স, এই তিনটাতে ধরো একদিনের হচ্ছে ফর্ম ফিল আপ নেবে, পরে ফর্ম ফিল আপের টাকা জমা নেবে, তারপর অন্য অন্য বিভাগের এভাবে টাকা জমা নেবে। তো সেক্ষেত্রে কলেজের একটা নোটিশ ফলো করবে তোমরা যে কবে কোন দিন আসলে তোমাদের ফর্ম ফিল আপের টাকা আনুষ্ঠানিকভাবে জমা নেবে। ইভেন এই টাকা জমা দেওয়া ছাড়াও তোমরা আসলে কিন্তু পরে টাকা জমা দিতে পারবে, যতদিন পর্যন্ত ডেট আছে ততদিন পর্যন্ত টাকা জমা দিতে হবে। তো আসলে এই নোটিশটাতে কি আছে না আছে সেটা আমি কি বলবো, এটা তো আমি এর আগের ভিডিওতে দেখাই দিয়েছি একদম সুন্দরভাবে। তারপরেও যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা অবশ্যই সেটা আসলে দেখে নিবে। আর আমি এটা হচ্ছে অনলাইনে একদম দিয়ে রাখবো, প্রথম কমেন্টে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। তবে আমার যেটা ধারণা, যতদূর ধারণা যে এক বিষয় ফেল করলে সতেরোশো টাকার মতো লাগবে অবশ্যই সায়েন্সের সেই বিষয়, এবং যদি আর্টসের বিষয় হয় তাহলে সেক্ষেত্রে কম লাগতে পারে, পনেরোশো টাকার নিচেও হতে পারে, ইভেন পনেরোশো টাকার উপরেও হতে পারে। তোমরা একটা সচরাচর পনেরোশো টাকা ধরে রাখো, যদি কম লাগলে তো ভালো, না লাগলে তো সেটা কোনো কথাই না। তো সেই হিসাব করে মোটামুটি ধরে রাখলে মনে হয় যে আমার সব থেকে ভালো হবে, যে আমার মনে হয় যে এটা সব থেকে ভালো হবে। আর তোমাদের আসলে কি বলবো যে তোমরা যেটা ভাবতেছো যে আসলে পরীক্ষার ফর্ম পূরণ করে তারপর পরীক্ষা কবে হবে, পরীক্ষা খুব তাড়াতাড়ি হবে, সেই জন্য তোমরা অবশ্যই প্রিপারেশন নিয়ে রাখবে। আর একটা বিষয় মাথায় রাখবে যে অবশ্যই ভালো করে পড়তে হবে, এমনিতে বানায় লিখলে হবে না, ফিফটি পার্সেন্ট বানায় ফিফটি পার্সেন্ট পরীক্ষার পরীক্ষার হলে ফিফটি পার্সেন্ট তুমি বানাবে এবং ফিফটি পার্সেন্ট যদি তুমি বই থেকে দাও তাহলে আসলেই অনেক সেটা সমস্যা, মানে পরীক্ষার এক্সামিনার আসলে খাতাটা দেখলে মাথাটা খারাপ হয়ে যাবে, পরে তোমার পরীক্ষায় দেখা যাবে যে খারাপ হবে এবং তুমি ফেল আসবে। তো এই বিষয়ে একটা মাথায় রাখবে যে অবশ্যই যেই কনসেপ্টটা তুমি পড়তেছো সেই কনসেপ্টটার ধারণা একদম ভালো করে পড়বে, একদম ওইটা একদম হুবহু যেন তুমি বই থেকে লিখতে পারো, এরকম একটা সিস্টেম করে পড়তে হবে। তো আসলে সেটা অবশ্যই তোমরা হচ্ছে যে তোমাদের যদি ভালো লাগে এবং পরবর্তীতে আমি অনার্স প্রথম বর্ষের যদি সুযোগ হয় তাহলে যদি সাজেশন দেওয়ার তাহলে অবশ্যই সাজেশন দিব, এবং অনলাইনে তো অনার্স নন মেজরের কোর্স চলছে, সেই সাথে তোমরা সেটা দেখতে পাবে। এবং আজকে এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে সাপোর্ট করে যাবে এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আজকে এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।